এই যে আমরা
ভাই যেতে যাওয়াই যাবো না, যে অবস্থা।
রাসেল, হ্যাঁ কুমারে ওরে বারে, ও রাসেল ছবি ভিডিও আছে না, মোবাইল আছে, মোবাইল না, মোবাইল ওই তো তো ভাই, মোবাইল ধরো খালি
হারাই যায় না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
Are you all my personal dream?
আসেন আপনি সামনে যান। আসার কালে শেষ, আমি রিক্সে আছি ভাইয়ের ভিডিওতে।
Everything you know is in your mind.
ও রে আমার এলাকার মতো। ওই এমন করে কে পাগল হয়ে পড়ছি ভাই, আসতে রিক্স কিন্তু খুব। এখন যা ভিডিও হচ্ছে সব এইটিন প্লাস। হ্যাঁ রুবেল ভাই, এইটিন প্লাস ভিডিও হচ্ছে ভাই। এখন যা ভিডিও হবে সব এইটিন প্লাস। আরেক সোনা লয়ে আয়া পড়ছি, আবার হিজলা সুতা একটা লয়ে আয়া পড়ছি, মাইয়া মানুষের মতো ঢং করে সব লয়ে আয়া পড়ছি।
Are you all my personal dream?
নেক্সট টুরে বাদ। হ্যাঁ আর যুগে কামড় দিলে কি ভালো হয় পাগল মাছ ধরে লেছি নি। রুবেল ভাই আবার খুব ভালো জালো মাছ ধরতে চেষ্টা করতেছে, কিন্তু ধরতে পারে নাই। ভাই গেছে, ভাই গেছে, ভাই গেছে, ভাই বেশি না, মাত্র আশি কেজি ওজন তো। ভাই গেছে, আমিও টেনশনে আছি, আমি কি যাব? ভাই আমি গেছি, আমি আমি আর পারছি না। আসো মাঠে আসো, খেলা হবে।
আসো, এই যে আসতেছি আমরা, বলতে গেলে এখন যুদ্ধ করতেছি, যুদ্ধ যুদ্ধের মতো লাগতেছে, মনে হচ্ছে অনেক কষ্ট হচ্ছে পাহাড়ের চাইতেও।
সাবানা কই এ ব্যাগ তুইছি ভালো হয়েছে। আচ্ছা।
এগুলাতে খুব ইট পাথর, পাথরের জন্য হাঁটা যায় না। সামনে দিয়ে আসেন আপনারা, সামনে দিয়ে যান, ক্যামেরাম্যান তো থাকবো পিছনে। আমার তো খুব প্রস্রাবে যাচ্ছে, আমি কি দাঁড় করে প্রস্রাব করে দেবো? সে কথা বলবো না, আমার একটু টাইম দিতে হবে। ক্যামেরাম্যান ভিডিও ভিডিওতে এখন প্রস্রাবে ব্যস্ত, দাঁড়াই করতে হবে, কিছু করার নাই। ভাই প্রস্রাব লাল হয়ে গেছে, ভাই প্রস্রাব লাল হয়ে গেছে।
Are you all my personal dream?
আমরা এখন C বিচে যাচ্ছি, গোসল করব। আসলে যতটুকু মজা আশা করছিলাম তার চাইতেও বেশি পাইছি।
Everything you know is in your mind.
হাঁটা খুব কষ্ট। আরে ফোন দিতে সময় পাই নাই। অল স্পোর্টস, অল স্পোর্টস থেকে আমরা করতেছি।